সার্বিকভাবে আমি বলবো, এই রামনগরকে নতুনভাবে আমি সাজাবো, নতুনভাবে। তারা যে এখানে যিনি বিধায়ক ছিলেন, পূর্ববর্তী বক্তারা আলোচনায় বলার চেষ্টা করেছেন, বলেছেন যে আমাদের যিনি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ এই বিধানসভার সার্বিক অংশের জনগণের জন্য, উন্নয়নের জন্য, মানুষের আপদে বিপদে সংকটে যিনি যাকে সবসময় পাওয়া যেত, উনিশশো অষ্টআশি সনে আমার মনে আছে যখন সিপিএম এর সন্ত্রাস নির্যাতন, তখন তিনি লড়াই করে আপনাদেরকে নিয়ে, এখানে অনেক কার্যকর্তা আছেন যারা তিনি সুরজিৎ দত্তের সঙ্গে, সুমদার সঙ্গে সহযোগী হিসেবে কাজ করেছিলেন। তারা নিজের জীবন জীবিকাকে সামনে রেখেও, বিপদ সামনে রেখেও তারা কিন্তু লড়াই করে সুরজিৎ বাবুকে, সমুদাকে সেদিন নাইনটিন এইটটি এইটে প্রথম বিধায়ক বানিয়েছিলেন, মন্ত্রী বানিয়েছিলেন। এবং এই সুরজিৎ বাবু আর সমুদা প্রতিটি অংশে জাত পাত ধর্ম বর্ণ রাজনীতি বিষয় না, উনি কংগ্রেসের বিধায়ক ছিলেন কিন্তু কাজও করেছেন সিপিএম এর লোকদের, যারা তাদের তাদের বিরুদ্ধে সন্ত্রাসে যুক্ত ছিল, ওনাকে হারানোর চেষ্টা করেছিল, কিন্তু উনি ছিলেন সত্যিকারের জনসেবক মানুষ। তিনি ভুলে গেছিলেন, তিনি ভেবেছিলেন না আমি সকলের প্রতিনিধি। আমিও আমি বলবো আজকে সেই সুরজিৎ দত্তের দিশায় আমি কাজ করব। আমি হয়তো ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসাবে আপনাদের কাছে এসেছি, কিন্তু আমি সকলের প্রার্থী হব, সকলের এমএলএ হব, যদি আপনাদের আশীর্বাদ করার, কাজ করার সুযোগ পাই এই এলাকা। এই এলাকার মানুষের যে মৌলিক চাহিদা আছে সে সম্বন্ধে আমার উপলব্ধি আছে। আমরা আমাদের ওয়ার্ডের কর্পোরেটর, আগরতলা পৌর নিগম, আমাদের রাজ্য সরকার দুই হাজার আঠারো নির্বাচনে জয়ী হওয়ার পরে বিপ্লব কুমার দেবের নেতৃত্বে সরকারের পর আগরতলা শহরের, সারা রাজ্যের সঙ্গে আগরতলা শহরের উন্নয়নের যেমন কাজ চলছে, সেই পাশাপাশি আমাদের কর্পোরেটররা দুই হাজার একুশে আমরা যখন দায়িত্বভার পেয়েছি, আপনাদের আশীর্বাদে কাজ করার সুযোগ পেয়েছি, আমরা কিন্তু আপনাদের সমস্যাগুলি সমাধানের চেষ্টা করেছি। রাস্তাঘাট, ড্রেন নিকাশি ব্যবস্থা, আলোর ব্যবস্থা, পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে মানুষের ব্যবহার করা, পরিত্যক্ত পার্কগুলিকে সংস্কার করে সবাইকে ব্যবহার করার সুযোগ দেওয়া, ওপেন জিম করা, সার্বিকভাবে যা যা প্রয়োজন একটা পৌর নিগমের পৌর পরিষেবা দেওয়ার চেষ্টা আমরা করছি, এখনও করছি। আমাদের সরকার, আমাদের পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর, স্মার্ট সিটি এবং পৌর নিগম মিলে আমরা আপনাদের শহরবাসী সহ রামনগরবাসীর উন্নয়নের চেষ্টা করে যাচ্ছি। এখানে প্রমাণ আছে, আমি বেশি আলোচনা রাখবো না, এখানে বক্তারা আছে, তারা অন্য অন্য মিটিংয়ে যান, কারণ উনি পশ্চিম ত্রিপুরা তিরিশটি লোক বিধানসভার সমস্ত কর্মসূচি যেতে হয়। কাজে আমি আমি বলবো আবারও, আমাদের কেন্দ্রীয় সরকারের মোদীজির নেতৃত্বে সরকারের যে সুযোগ সুবিধাগুলি, যে পরিকল্পনা যিনি রচনা করে সার্বিক অংশে মানুষের জাতি, জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সুযোগ আপনার রামনগরে কিন্তু আমরা প্রতিটি অংশে মানুষকে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের সরকার, ডক্টর মানিক সাহা নীতি সরকার, যিনি আগে বিপ্লব দেবের নীতি সরকার ছিল, আমরা কিন্তু কাজ করেছি, এখনও কাজ করে যাচ্ছি। আমাদের পৌর নিগমের যারা কর্পোরেটর, আমরা আমিও মেয়র হিসেবে কিন্তু এই রামনগরের প্রতিটি অলি গলিতে আমি গিয়েছি, কাজ করার চেষ্টা করেছি, অনেক কাজ করেছি, যে প্রমাণ আছে। আমি আশা করবো ওই আমাদের কাজের নিরিখে আমাদেরকে ভোট দেবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন। আমাদের লোকসভার প্রার্থী যিনি আছেন বিপ্লব কুমার দেব, ওনাকে বিপুল ভোটে জয়ী করবেন। রামনগরের যে ঐতিহ্য, রামনগরের যে চিন্তা, রামনগর সবসময় বড় মিছিল, বড় ভোট ব্যবধান সবাইকে জিতিয়ে দিত সিপিএমের সমূহ। এটা প্রমাণ করবেন আমাদের সরকার আছে। আমাদের এই ছয় বছরে আমরা সরকারের অনেক কাজ করেছি। আমাদের আমাদের পৌর নিগম দুই বছর অনেক কাজ করা হয়েছে। সেই উন্নয়নের নিরিখে আপনারা প্রতিটি বাড়িতে মানুষের জনসম্পর্ক তৈরি করে সরকারের কাজগুলি মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আমাদের উনি যে মোদিজির যে প্রতিনিধি বিপ্লব কুমার দেবকে আপনারা বিপুল ভোটে জয়ী করবেন। আমার পাশাপাশি আমাকে ভোট দেবেন, কারণ বিপ্লব দেব যখন যাবে দিল্লিতে তখন আমার আপনার সঙ্গে সারা রাজ্যের উন্নয়নের কথা বলবে, উন্নয়নের জন্য অর্থ দায় করে আমাদের পরিষেবা আরও বাড়িয়ে দেবে, আমরা দিতে পারবো। পাশাপাশি আমি যদি বিধানসভায় আপনাদের আশীর্বাদে যেতে পারি, আমি রামনগরে যেমন পৌর নিগমের মেয়র হিসেবে কাজ করার চেষ্টা করেছি, বিধানসভায় গিয়েও আপনাদের সমস্ত সমস্যা আমাদের পবিত্র বিধানসভার কাছে তুলব, যাতে আপনাদের সমস্ত সমস্যার সমাধান চাহিদা সেই জায়গায় মূল্যায়িত হবে। প্রত্যেকটি কর্মীর মূল্যায়ন পাবেন, প্রত্যেকে আমার সঙ্গে কথা বলতে পারবেন, আমাকে ডাকবেন, আমাকে পাবেন। দিনে হোক আর রাত্রে হোক আমি মানুষের পাশে থাকবো। আমার চিন্তা ভাবনার মধ্যে সুরজিৎ দত্তের ভাবনা, সুরজিৎ দত্তের কর্ম যে ছিল সেটা আমার মধ্যে থাকবে। এই কথা বলে আবারও আপনাদেরকে আশ্বস্ত করছি, আমাকে সবসময় পাবেন। যেমন বিপ্লব।